অনলি
আপনার ভিউয়ার্সদের জন্য অনলি পঁয়ষট্টি টাকা, অনলি পঁয়ষট্টি।
অনলি পঁয়ষট্টি টাকা। দেখুন ভিউয়ার্স, কালারগুলো দেখুন,
দেখুন দেখুন অনেক কোয়ালিটি আছে, কিন্তু কাস্টমার এটি বুঝে না, ঠিক আছে?
কাস্টমার বুঝে না।
কাস্টমার কিছুই বুঝে না। এটা কালার হবে ছয় সাতটা, ছয় সাতটা কালার, দশটা কালার পর্যন্ত আছে।
ছয় সাতটা কালার। ভাই এটা মাথা ঢুকবে তো?
যে কোনো মাথা, আমার মাথা ঢুকবে, আমার মাথা ঢুকবে।
স্টিচ স্টিচ
এই দেন দেখেন সেট মালগুলো দেখেন আমার, হ্যাঁ বাচ্চাদের সেট মাল, খুবই সুন্দর মাল।
ভাই ঢুকে বলবে। এগুলো সেট না ভাই? বাচ্চাদের সেট।
এই দেন বাচ্চাদের ডিজাইনটা দেখেন, এবং পকেটে পকেট মডেল করা, হ্যাঁ পকেট করা আছে দুই সাইডে, হ্যাঁ সুন্দর ডিজাইন করা, হ্যাঁ সবচেয়ে ভালো মানের ফুটি, এমব্রয়ডারি করা হবে।
পকেট আছে, পকেটে এখানে তো সুন্দর ডিজাইন করা ভাই। এটা কয় বছরের বাচ্চা পড়তে পারবে?
এটা যে কোনো সাইজের, আমাদের শুদ্ধ আছে সব সাইজের।
সব সাইজের হবে।
এই দেন জিরো থেকে শুরু করে হিরো পর্যন্ত আছে।
হ্যাঁ
এই দেন মিডিয়াম বয়স পাটির লগে কথা বলেন।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো, ভালো আছেন
এই তো আলহামদুলিল্লাহ। ভাই কোথা থেকে আসছেন?
ভাই? মাধবদী থেকে
মাধবদী থেকে। এখান থেকে কত বছর যাবত মাল নেন?
সব সময় নিতেছি, প্রতি সপ্তাহে।
আপনার ভিউয়ার্সদের জন্য অনলি তিরিশ টাকা, অনলি তিরিশ টাকা, অনলি পাঁচ পঞ্চাশ, অনলি পাঁচ পঞ্চাশ, আশি টাকার মাল পাঁচ পঞ্চাশ।
অনলি তিরিশ টাকা। এটা অনলি পাঁচ পঞ্চাশ।
প্রজাপতি, হ্যাঁ টপসের পায়জামা, খুবই সুন্দর, ছয়টা করে কালার হবে।
প্রজাপতি, এটাও টপসের পায়জামা না? ছয়টা দুইশো বিশ,
দুইশো বিশ, দুইশো বিশ, দুইশো দশ। আপনার ভিউয়ার্সদের জন্য অনলি দুইশো, অনলি দুইশো।
অনলি দুইশো।
কত ইঞ্চি নাই, দুই ইঞ্চি নাই, লম্বায়
দেড় থেকে দুই ইঞ্চি নাই, লম্বায় তো দুই ইঞ্চি নাই,
লম্বায়ও দুই ইঞ্চি নাই দেখেন। হ্যাঁ যারা পাইকারি জোন থেকে আসবে, যারা তাদের জন্য ডিসকাউন্ট আছে।
তাহলে ডিসকাউন্ট পাবে, তাদের জন্য ডিসকাউন্ট। আসসালামু আলাইকুম কামাল ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই শীতের কালেকশন তো ভরপুর তুলে ফেলছেন দেখতেছি, কোনো অফার?
হ্যাঁ ভাই, এখনো শীত পড়ে নাই, কিন্তু আমরা অ্যাডভান্স প্রস্তুতি নিয়ে রাখছি শীতের জন্য।
জি, এখন যারা শীতের কাপড় নেবে কমে নিতে পারবে তো?
হ্যাঁ অনেক কমে নিতে পারবে। যেই মাল বাইশ টাকা করে বেশি, এই মাল দিতেছে আঠারো টাকা পিস।
বাইশ টাকার মাল আঠারো টাকা, শীত পড়লে এটা বাইশ টাকা হয়ে যাবে না?
জি আঠারো টাকা পিস, ফুল স্টিচ হবে, বাইশ টাকা পঁচিশ টাকা হবে। এই মালগুলি বারোটার মধ্যে বারোটা বিক্রি করবে, গ্যারান্টি সহকারে মাল বিক্রি করবে, একটা উনিশ বিশ হবে না, সম্পূর্ণ।
শীত পড়লে কালার হবে না,
হ্যাঁ ডাইরেক্ট গার্মেন্টস কালার, সম্পূর্ণ Garments colour.
গার্মেন্টস কালার। এগুলো সব তো হইতে স্যাম্পল না?
হ্যাঁ সবই স্যাম্পল।
সবই স্যাম্পল রাখা এখানে।
হ্যাঁ জি স্যাম্পলের মাল।
তো এখানে ট্রাউজার দেখতে পাচ্ছি ভাই,
এই দেন খুবই সুন্দর original China stitch, China China stitch হবে, ফুল স্টিচ হবে ট্রাউজারগুলো।
China stitch হবে না? বড়দের।
জি বড়দের, সব সব বড়দের, একদম চিপ রেটে।
এগুলো রেট পড়তেছে কেমন?
তিনশো পঞ্চাশ টাকার মাল তিনশো বিশ টাকা না, অনলি দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা
আপনার ভিউয়ার্সদের জন্য দুইশো আশি টাকা। হ্যাঁ বাজার কাঁপানো সবচেয়ে। এই দেন স্টিচটা দেখেন, ফুল স্টিচ হবে, ফুল স্টিচ হবে, প্রতিটা মাল ফুল স্টিচ হবে।
ফুল স্টিচ হবে,
দেখুন এই দেন বড়, হ্যাঁ এই দেন মালের কালেকশনের শেষ নাই।
ফুল স্টিচ হবে। তো ভিউয়ার্স যাদের লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
দেখুন এই দেন লেডিস সেটগুলো দেখেন, বড় সেটগুলো, জি মালের কোয়ালিটির কোনো শেষ নাই।
লেডিস সেট না
এই দেখেন একটা বাচ্চা সেট, এটা হলো আপনার বাচ্চাদের সেট মাল।
ভাই? এটা মাথা ঢুকবে তো?
যে কোনো মাথা, আমার মাথা ঢুকবে, আমার মাথা ঢুকবে।
স্টিচ স্টিচ
এই দেন দেখেন কি একটা একটা বাচ্চার মাথা কি ঢুকবে, আমার মাথা ঢুকবে ডাইরেক্ট।
ভাই ঢুকে বললো তো, মানে দেখে বোঝা যাচ্ছে যে ঢোকা ঢুকবে না।
হ্যাঁ, ফুল স্টিচের মধ্যে এটি।
ফুল স্টিচ হবে না,
হ্যাঁ, পায়জামাটাও ফুল স্টিচ হবে। দেখেন এটা সেট, অনলি সেট পঞ্চাশ টাকা, অনলি সেট পঞ্চাশ টাকায়।
এটা সেট থাকতেছে না ভাই? পঞ্চাশ টাকা। কালার হবে কয়টা ভাই?
অনেক কালার, দশটা করে কালার হবে।
অনেক কালার হবে,
এই দেন দেখেন, কালারের কোনো শেষ নাই, দশটা কালার হবে, অনলি পঞ্চাশ টাকায় সেট মাল।
দশটা কালার হবে, মাত্র পঞ্চাশ টাকা। তারপর এখানে হুডি দেখতে পাচ্ছি ভাই,
এর মা এরপর দেখতেছেন ফুডি, ফুডি হইলো তিন সাইজ, তিন সাইজ।
তিন সাইজ, কালার হবে তো না ভাই?
এই দেন কালার হবে, এক এক কালার হবে। দেখেন বাচ্চাটা এক এক কালার, জোড়া ছাড়া কোনো ফুডির মধ্যে।
সবগুলি তো কালারফুল না ভাই?
হ্যাঁ দেখেন, একটার মধ্যে কোনো জোড়া হবে না, জোড়া ছাড়া মাল হবে।
দেখুন ভিউয়ার্স,
সবচেয়ে, হ্যাঁ, গাউসিয়ার মধ্যে সবচেয়ে ভালো আকর্ষণীয় মাল।
জোড়া হবে না,
একটার মধ্যে থানের, সব থানের বাচ্চা মাল, প্রত্যেকটা থানের মাল।
থান কাটা কাপড় না ভাই?
তিনটা সাইজ হবে, বারো, চোদ্দ, ষোলো। এই দেখেন, একটার মধ্যেও জোড়া হবে না। অনলি পঁয়ষট্টি, আপনার ভিউয়ার্সদের জন্য অনলি পঁয়ষট্টি টাকা, অনলি পঁয়ষট্টি।
অনলি অনলি পঁয়ষট্টি টাকা। দেখুন ভিউয়ার্স কালারগুলো দেখুন,
দেখুন দেখুন খুব সুন্দর হবে মালগুলো, জোড়া ছাড়া হবে, কোনো জোড়াতালি হবে না।
জোড়া ছাড়া হবে, তিন সাইজ পঁয়ষট্টি।
তিন সাইজ পঁয়ষট্টি। আর একটা আকর্ষণ আছে দেখেন, অল উলের, অল উলের মাল, যে কোনো দেখুন ফুল স্টিচ হবে, ফুল স্টিচ হবে, যে কোনো মাথা, যে কোনো সাইজের মাথা, খুব সুন্দর।
স্টিচ হবে না, ফুল স্টিচ, মাথা ঢুকবে তো? দেখেন ভিউয়ার্স অনেক বড় মাথা।
এত সুন্দর মাল আর স্টিচের মধ্যে।
কালার হয় কয়টা?
এটা কালার হবে ছয় সাতটা, ছয় সাতটা কালার, দশটা কালার পর্যন্ত আছে।
ছয় সাতটা কালার,
এই দেন কালার দেখেন, copy colour, maroon colour, step, এ তারপর কালারের কোনো শেষ নাই, দশটা বারোটা কালার হয়।
দশটা বারোটা কালার।
দুই সাইজে মাল আছে।
এগুলো তো সব স্যাম্পল না ভাই?
হ্যাঁ, সব স্যাম্পলের জন্য অনেক মাল আছে পর্যাপ্ত পরিমাণ।
দেখুন ভিউয়ার্স অনেক স্যাম্পল এখানে।
এই দেন সেট মালগুলো দেখেন আমার, হ্যাঁ বাচ্চাদের সেট মাল, খুবই সুন্দর মাল, সবচেয়ে আকর্ষণীয়।
এগুলো সেট না ভাই? বাচ্চাদের সেট,
এটা ফুলাতা করছি, এটা ফুলাতা পর্যন্ত আসছে।
ফুল হাতা, এটা ফুল হাতা আসছে ভিউয়ার্স, শীতের কালেকশন।
এই দেন দেখেন, সবচেয়ে সবচেয়ে আনকমন হবে এবং প্রতিটা হাতায় ডিজাইন হবে।
এই যে ফুল হাতা,
এই দেখেন ডিজাইনগুলো দেখেন কিভাবে ডিজাইনটা হবে। এই হাতাটা দেওয়ার পরে দেখবেন এই জায়গাগুলো ফাইটা ফুল্লা উঠবে।
এগুলো
হ্যাঁ, খুব সুন্দর আনকমন একটা ডিজাইন করা হয়েছে। এই প্রতিটা এভাবে ফাইটা উঠবে, খুব সুন্দর হবে।
মানে খুবই সুন্দর ডিজাইন, সবগুলোই কোয়ালিটিপূর্ণ নাকি ভাই?
হ্যাঁ, সব কোয়ালিটি পূর্ণ।
এখানে আরো হুডি দেখতে পাচ্ছি, এগুলো তো আপনারই না?
এটা হলো একটু দামের মধ্যে ভালো মানের ফুটি।
ভালো মানের হুডি।
হ্যাঁ, সবচেয়ে ভালো মানের ফুটি, এমব্রয়ডারি করা হবে।
এটা কয় বছরের বাচ্চা পড়তে পারবে?
এটা যে কোনো সাইজের, আমাদের শুদ্ধ আছে সব সাইজের।
সব সাইজের হবে।
এই দেন জিরো থেকে শুরু করে হিরো পর্যন্ত আছে, জিরো থেকে হিরো পর্যন্ত।
হ্যাঁ, হিরো পর্যন্ত আছে।
এই দেন দেখেন, এটা মিথ্যার কোনো আশ্রয় নাই।
এগুলো
এই দেন মিডিয়াম বয়স, হ্যাঁ এই দেন আরো বড় বারো চোদ্দ।
মিডিয়াম বয়স, আরো বড়, বারো চোদ্দ।
এইটা হলো গিয়া আপনার আঠারো বিশ, এই বয়সের হইলে চলবে।
আঠারো বিশ,
এর বড় আছে, এই দেন, এর বড় আছে, এই দেন সবচেয়ে বড়, সবচেয়ে বড় হাই।
সবচেয়ে বড়। এটা সবারই হবে না? ফ্রি সাইজ, ফ্রি সাইজ হবে না,
এইটা ছাব্বিশ, যে কোনো সাইজের, সব সাইজের মানুষের জন্য হবে। মাল হবে অ্যাকুরেট, একটা জোড়াতালি হবে না, কোনো কিছু হবে না।
কোনো জোড়াতালি হবে না না ভাই?
খুব সুন্দর মাল, বড়দের জন্য খুবই সুন্দর মাল।
জিপার কোয়ালিটিটা কেমন হবে? ভালো,
হ্যাঁ, zipper, zipper, full zipper, full জিপারের মধ্যে।
full zipper,
এরপরে আসেন এদেন বাচ্চা মাল, এই বাচ্চা কোয়ালিটিগুলো দেখেন।
বাচ্চা মাল। ভাই এখানে বস্তা হচ্ছে, এগুলো কোথায় যাচ্ছে?
এইটা ভাই পার্টি নিতেছে, এই দেন পার্টি, আমাদের
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন?
পার্টির লোকের কথা বলেন।
হ্যাঁ ভাই, ভালো ভালো আছেন
এই তো আলহামদুলিল্লাহ। ভাই কোথা থেকে আসেন?
ভাই? মাধবদী থেকে।
মাধবদী থেকে। এখান থেকে কত বছর যাবত মাল নেন?
সব সময় নিতেছি, প্রতি সপ্তাহে।
কামাল ভাই লুক হিসাবে কেমন? মানে এখান থেকে মাল নিলে কম দামে নিতে পারবে?
খুবই ভালো লোক। হ্যাঁ ভাই।
ধন্যবাদ ভাই।
এই দেখেন ছয়টা কালারে ফুল হাতার মধ্যে, এটা ছয়টা কালারে হবে।
ফুল হাতা না ভাই?
এই চারটা সাইজ হবে, চারটা সাইজ।
চারটা সাইজ হবে,
দাম থানকাটা মাল অনলি দাম চল্লিশ টাকা।
অনলি
আপনার ভিউয়ার্সদের জন্য অনলি আটত্রিশ টাকা।
আটত্রিশ টাকা,
হ্যাঁ, আপনার ভিউয়ার্সদের জন্য আটত্রিশ টাকা। যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য আটত্রিশ টাকা রেট, দুই টাকা ডিসকাউন্ট।
দুই টাকা ডিসকাউন্ট।
প্রতিটা মাল স্টিচ হবে, ফুল স্টিচ হবে।
প্রতিটা মাল স্টিচ হবে। এগুলো তো সবই স্যাম্পল না ভাই?
হ্যাঁ, এটি সব স্যাম্পলের মাল।
এগুলো রেট থাকতেছে কেমন?
এই এই মালটা খুবই সুন্দর, তিনটা সাইজ হবে।
তিনটা সাইজ হবে,
এই এটা জিরো, এরপর এটা, এরপর এটা, এই তিনটা সাইজ হবে।
তিন সাইজের রেট থাকতেছে কত?
তিনটা সাইজ বত্রিশ টাকা, বত্রিশ টাকা।
বত্রিশ টাকা,
আপনার ভিউয়ার্সদের জন্য অনলি তিরিশ টাকা, অনলি তিরিশ টাকা আপনার ভিউয়ার্সদের জন্য।
অনলি তিরিশ টাকা। এটাতেও এটাতেও দুই দুই টাকা ডিসকাউন্ট, প্রতি পিসে দুই টাকা ডিসকাউন্ট পাবেন।
এইটা তো দুই টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, এই দেন টুইন হাতা, খুবই আনকমন একটা মাল।
টুইন হাতা, এটা তো শীতেও পড়তে পারবে, গরমে পড়তে পারবে।
প্রতি হ্যাঁ, শীত গরম সবটাই পড়তে পারে।
শুধু এই হাতাটা খুলে ফেললেই গরমে পড়তে পারবে।
হ্যাঁ, এই হাতা খুলতে হয় না।
এটা রেট থাকতেছে কেমন?
এইটা সবচেয়ে সর্বনিম্ন রেট হলো পাঁচ পঞ্চাশ টাকা, পাঁচ পঞ্চাশ টাকা।
পাঁচ পঞ্চাশ টাকা।
ছয়টা করে কালার হবে।
ছয়টা কালার হবে না ভাই?
হ্যাঁ, খুবই সুন্দর মাল হবে, ছয়টা করে কালার।
ছয়টা করে কালার হবে।
জি, এরপর অসংখ্য কালেকশন আপনার ইয়ার মধ্যে দেখেন, ট্রাউজারে যান, এই দেন ট্রাউজার আছে আপনার, এটা হলো তিন সাইজে অনলি পঁয়ষট্টি টাকা, তিন সাইজে পঁয়ষট্টি টাকা।
এখানে আরো অসংখ্য কালেকশন দেখতে পাচ্ছি। তিন সাইজ অনলি পঁয়ষট্টি টাকা। খুবই কালারফুল হবে না ভাই?
হ্যাঁ, এই দেন আর্মি আছে সত্তর টাকা, তিন সাইজে সত্তর, সত্তর টাকা।
তিন সাইজ সত্তর টাকা,
এই দেন সুইট আছে, সুইটের মধ্যে এই দেন ফুল সুইট আঠাশ, ছাব্বিশ থেকে আটত্রিশ পর্যন্ত।
ছাব্বিশ থেকে আটত্রিশ পর্যন্ত বলেন।
হ্যাঁ, ফুল ফুল উলের।
হ্যাঁ,
হ্যাঁ, সুইট মাল, সুইটটা একবারে আশি টাকা, আপনার ভিউয়ার্সদের জন্য আশি টাকা।
আশি টাকা। এগুলো
দেখেন এই দেন টাইস, জেগিন্স, এই দেন জেগিন্সের অভাব নাই, প্যান্ট অল আইটেম আছে।
সব রকমের কালেকশন পেয়ে যাবেন। এগুলো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
দেখেন এই দেন, এটি কাপড়ের জুতা, কাপড়ের জুতা বাচ্চাদের,
এগুলো কি কাপড়ের জুতা না ভাই? কাপড়ের জুতা বাচ্চাদের জন্য।
এগুলো রেট থাকতেছে কত কামাল ভাই?
অনলি ছয় টাকা, অনলি ছয় টাকা জোড়া, ছয় টাকা জোড়া, ছয় টাকা জোড়া।
অনলি ছয় টাকা। ছয় টাকা কি পিস না জোড়া? জোড়া, ছয় টাকা জোড়া। এখানে তো কালার হবে না ভাই?
হ্যাঁ, অনেক কালার হবে, মাল আছে অভাব নাই, অসংখ্য মাল আছে, মালের কোনো শেষ নাই। ফুডিতে দইরা, ইয়াতে দইরা, টুপি মাল, বাচ্চাদের টুপি, মাংকিটা, এটা মাংকি টুপি, গুল ইয়া এমনি টুপিটা, তারপর বড়দের গলা, হাত মোজা, পাও মোজা, অনলাইন টুপি, এরপর হ্যাঁ সব আছে।
এগুলো কি টুপি? হ্যাঁ, বাচ্চাদের টুপি, মানকি টুপি, হাত মোজা, পা মোজা, অনলাইন টুপি, মানে যত রকমের শীতের কালেকশন সবই আপনার আপনার দোকানে পেয়ে যাবে।
দেখেন এই দেন সুইপ শার্ট, সবচেয়ে সুইপ শার্ট সবচেয়ে আনকমন একটা মাল, এটাও স্টিচের মধ্যে, ফুল স্টিচের মধ্যে হবে, খুবই আনকমন হবে, কালার গ্যারান্টি এবং মাল কোনো উনিশ বিশ হবে না, বারোটার মধ্যে বারোটা মাল জেনুইন হবে সুইপ শার্টের মধ্যে।
সুইপ শার্ট, এটাও স্টিচের মধ্যে, বা ডিজাইনটা আলাদা আলাদা হবে মনে হয়,
হ্যাঁ, এক এক ডিজাইন হবে, বারোটার মধ্যে বারোটা, হ্যাঁ কালারে ডিজাইনে পরিবর্তন আসবে।
মানে কালার পরিবর্তন, ডিজাইন পরিবর্তন, পরিবর্তন আসবে। রেট থাকতেছে কত?
এটা হলো ফ্রেশটা, অনলি পাঁচ পঞ্চাশ, অনলি পাঁচ পঞ্চাশ, আশি টাকার মাল পাঁচ পঞ্চাশ।
অনলি পাঁচ পঞ্চাশ।
এরপর এই দেন ব্লেজার, সুইপ শার্টের মধ্যে অল ব্লেজার, অল উলের ব্লেজার মাল, শীত হবেই না, হ্যাঁ সামনে আসতে পারবে না শীত।
এটা পরলে তো মনে হয় আর শীত লাগবে না।
এটাও তিন সাইজ, তিন সাইজে ষাট টাকা।
তিন সাইজ, এটারও তো কালার হবে না ভাই?
হ্যাঁ কালার এক সে এক কালার হবে, তিন সাইজে ষাট টাকা,
ষাট টাকা,
তিন সাইজে অনলি ষাট টাকা। এই দেন এটাও সুইপ শার্ট, তিন সাইজে হইল গিয়া পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ, তিন সাইজে অনলি পঞ্চাশ।
তিন সাইজে অনলি পঞ্চাশ। এরকম সুইফট শার্টের অনেক কালেকশন আছে না ভাই?
হ্যাঁ অনেক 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 কালেকশন আছে, যে কোনো কালেকশন যে কোনো মাল নিতে পারবে। এই দেখেন, এই দেন মাল, বাচ্চাদের পায়জামা, হ্যাঁ টপসের পায়জামা, খুব আনকমন, সম্পূর্ণ সিকোয়েন্স করা হবে।
টপসের পায়জামা না? টপসের পায়জামা দেখুন ভিউয়ার্স, সিকোয়েন্স হবে, নিচে কপ হবে না ভাই?
হ্যাঁ নিচে কপ দেওয়া আছে, মালও খুব সুন্দর, ছয় কালার, এলাস্টিক খুবই সুন্দর মাল।
এলাস্টিকটা কেমন?
এই দেখেন খুললা দেখাই, যে কোনো যে কোনো সাইজের দেখেন, এই দেন দেখেন, যে কোনো সাইজের বাচ্চাদের লাগবে।
অনেকে আছে ভাই যে এলাস্টিক দেয় যে কোমরে হয় না, বিশাল এলাস্টিক। এগুলোর মধ্যে তো অনেক ডিজাইন হবে না ভাই?
হ্যাঁ অনেক ডিজাইন হবে, আপনার ছয়টা করে কালার হবে প্রতিটা মালে, প্রতিটা মালে ছয়টা করে কালার হবে।
প্রতিটা মালে ছয়টা করে কালার। দেখুন ভিউয়ার্স কালারগুলো দেখুন।
কালারগুলো দেখেন খুবই আনকমন কালার হবে, ছয়টা করে কালার হবে।
রেট থাকতেছে যেন কত?
অনলি পঞ্চাশ, অনলি পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকা।
এরপর এই দেন আরেকটা আছে প্রজাপতি, হ্যাঁ টপসের পায়জামা, খুবই সুন্দর, ছয়টা করে কালার হবে।
প্রজাপতি, এটাও টপসের পায়জামা না? ছয়টা করে কালার,
দেখেন এটা পাঁচ পঞ্চাশ, আপনার ভিউয়ার্সদের জন্য পঞ্চাশ টাকা, আপনার ভিউয়ার্সদের জন্য অনলি পঞ্চাশ, অনলি পঞ্চাশ, পাঁচ পাঁচ টাকা ডিসকাউন্ট।
পাঁচ পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ, পাঁচ টাকা ডিসকাউন্ট, প্রতি পিসে পাঁচ টাকা ডিসকাউন্ট।
এরপর ফুডি তো দেখাইছেনি, এই দেন আনকমন সেট মালাইছে।
এই যে এগুলো অসংখ্য হুডির কালেকশন আছে এখানে।
এরপর এই দেন দেখেন এই চায়না সেটগুলো আইছে সম্পূর্ণ, হ্যাঁ চায়না সেট, খুব সুন্দর মাল হবে।
এগুলো কি চাইনা সেট না?
এই দেন ডিজাইনটা দেখেন, এই দেন বাচ্চাদের ডিজাইনটা দেখেন, এবং পকেটে পকেট মডেল করা, হ্যাঁ পকেট করা আছে দুই সাইডে, হ্যাঁ সুন্দর ডিজাইন করা, নিজের কালেকশন এটি সম্পূর্ণ নিজের কোয়ালিটি করা।
পকেট আছে, পকেটে এখানে তো সুন্দর ডিজাইন করা ভাই,
পায় হ্যাঁ পায়জামাটায় কাজ করা হবে, বডির মধ্যে, বডির মধ্যে হ্যাঁ বুকে সিকোয়েন্সের এমব্রয়ডারি করা হবে।
নিজের কোয়ালিটি করা। সিকোয়েন্স হবে না এখানে, সিকোয়েন্স পায়জামায় সিকোয়েন্স, আবার বুকে সিকোয়েন্স হবে,
দুইটা কোয়ালিটি আছে। এই দেখেন মাল যত লাগে আপনার পার্টিদের বলবেন, হ্যাঁ যত মাল লাগে।
নিতে পারবে না।
এই দেন মালের কোয়ালিটিগুলো দেখেন, হ্যাঁ খুবই আনকমন, খুবই সুন্দর মাল।
সুন্দর একটা সিস্টেম করা। হ্যাঁ, এগুলো রেট থাকতেছে কেমন সেটের?
দেখছেন দুইশো বিশ, দুইশো বিশ, দুইশো দশ, আপনার ভিউয়ার্সদের জন্য অনলি দুইশো, অনলি দুইশো।
দুইশো বিশ, অনলি দুইশো বিশ টাকা ডিসকাউন্ট।
আপনার ভিডিও দেখা যারা আসবে তাদের জন্য দুইশো।
এই পুরো সেটটা দুইশো
জি এই সেট দুইশো আপনার ভিউয়ার্সদের জন্য, বিশ টাকা ডিসকাউন্ট।
বিশ টাকায় ডিসকাউন্ট।
এরপর মালের হ্যাঁ কালার, কালার ছয়টা হবে, ছয় কালারের ছয়টা, ছয় কালারের ছয়টা হবে।
এগুলো তো কালার, কালার সেটের কালার এগুলো। হ্যাঁ, কালার ছয়টা। দেখুন ভিউয়ার্স, কালারগুলো দেখুন, আপনাদের এখান থেকে আর যেটা ভালো লাগে নিতে পারবেন।
মোজা টুপি অনলাইন যা চাইবেন। এই দেন বাচ্চা সেট, আরেকটা আনছি ফুলাতা। এই দেন দেখেন ফুলাতা মালগুলো খুবই সুন্দর হবে, এগুলি সব ফুলাতা কালেকশন।
এগুলো সব ফুল হাতার কালেকশন না?
এই দেখেন বাচ্চাদের ফুলাতার মালগুলো দেখেন, খুব সুন্দর হবে। এত সুন্দর কালেকশন আর কোনো জায়গায় হবে না। এই হাতাটা দেখেন, এই একটা বাচ্চার হাতা,
এটার মধ্যে হাতার মধ্যে খুব সুন্দর ডিজাইন করা না ভাই?
হ্যাঁ এই এভাবে ফাগাল থাকবে, খুব সুন্দর থাকবে।
এটা পরলে অনেক সুন্দর লাগবে,
দেখেন
এটা পরলে বোঝা যাবে যে কেমন।
হ্যাঁ পরলে এই জায়গাটা ফাইটা উঠবে দুই সাইডে, দোনো হাতায় স্টোনের কাজ আছে, তারপর এমবোস করা, হ্যাঁ খুব সুন্দর।
হ্যাঁ, তারপরে কি স্টোনের কাজ আছে মনে হচ্ছে, এমবোস করা বা স্টোনের কাজ আছে। দেখুন ভিউয়ার্স,
এই দেন দেখেন এই পায়জামাটা, এই এটা পায়জামা, এই জামা পায়জামা দেখেন খুব সুন্দর সেটটা।
এটা পায়জামা না ভাই? জামা পায়জামার সেট। এগুলো রেট থাকতেছে কেমন কামাল ভাই?
একশো আশি, একশো আশি।
একশো আশি। ভাই আরো ডিসকাউন্ট দেওয়া যায় না?
আপনার ভিউয়ার্সদের জন্য একশো সত্তর টাকা, একশো সত্তর।
একশো সত্তর টাকা। ভিউয়ার্স এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এগুলো নিতে চাইলে।
আপনার হ্যাঁ আপনার ভিউয়ার্সদের জন্য অনলি একশো সত্তর।
ভাই সর্বনিম্ন কত কয় টাকার মাল নিতে পারবে আপনার কাছ থেকে?
যা বারো পিস করে এক সাইজে মাল নিতে হবে, বারো পিস করে, দুইটা সাইজ, এটার মধ্যে চারটা সাইজ করছি, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, একত্রিশ, এই চারটা সাইজ।
বারো পিস করে, এটার ভিতরে চারটা সাইজ।
আর বড় ডি হলো এক্সট্রা।
ভাই সর্বনিম্ন কয় টাকার মাল নিতে পারবে আপনার কাছ থেকে?
আপনি সর্বনিম্ন আপনার ভিউয়ার্সদের জন্য পাঁচ হাজার পর্যন্ত, পাঁচ হাজার টাকার মাল নিলে কন্ডিশনে মাল পাঠাবো, হ্যাঁ কন্ডিশনে নিতে পারবে।
পাঁচ হাজার টাকার মাল নিলে কন্ডিশনে মাল পাঠাতে পারবেন। পাঁচ হাজার টাকার মাল নিলেই কন্ডিশনে নিতে পারবে।
দেখেন কালারগুলো দেখান, মালের পর্যাপ্ত হিউজ পরিমাণ, পর্যাপ্ত পরিমাণই আছে। বাস করো, এগুলি সব স্যাম্পল, এইগুলি যা আছে এই দেন এন্দাও দেখেন এম্বোটারিটা, হ্যাঁ খুবই আনকমন মালগুলো, সিকোয়েন্স কাজ করা, এইটা পিস্টনের কাজ করা হবে।
এগুলো সব কালার না ভাই? সব স্যাম্পল, সবই স্যাম্পল। সিকোয়েন্স হবে না ভাই? সিকোয়েন্স হবে। দেখুন ভিউয়ার্স, পুরোটা দোকানই ভরপুরে মাল দিয়ে।
এটা হইলো আপনার টাইস জেগিন্স, এই দেন জেগিন্সগুলো দেখেন, এই দেন, এটা একটা আছে, এটা সাদার ভিতরে কালারিং এর অভাব নাই, যে কোনো কালার।
দেখুন ভিউয়ার্স, এটা সাদার ভিতরে। এগুলো সব কি কালার না?
হ্যাঁ, জেগিন্সের এইটার রেট হলো আশি টাকা, আরেকটা আছে একশো দশ টাকা, একশো দশ টাকা।
এগুলো রেট থাকতেছে কেমন? আর একটা আছে একশো দশ টাকা,
জেগিন্সের মধ্যে অনেক কোয়ালিটি আছে, কিন্তু কাস্টমার এটি বুঝে না, ঠিক আছে?
কাস্টমার বুঝে না।
কাস্টমার কিছুই বুঝে না, কাস্টমার হ্যাঁ হ্যাঁ একশো বার হান্ড্রেড পার্সেন্ট।
তো আপনার কাছে আসলে তো হাতে কলমে ব্যবসা শিখে যেতে পারবে যারা নতুন আছে।
এই দিন এটি মাল হলো অনেক মোটা, হেভি। এই একটা জেগিন্স, এটা ফুল স্টিচ এবং মাল মোটা।
এটা কি ফুল স্টিচ হবে?
ধরেন মালটা দেখেন কেমন মোটা, মাল মোটা, অনেক মোটা।
অনেক অনেক মোটা।
এবং মাল গাউসিয়াতে যারা মাল কিনে তারা হয়তো এই কম দামিটা কিনে।
কম দামিটা
হ্যাঁ, রাইতার দিন ডিফারেন্স হবে মাপে, মাপে এই রাইতার দিন ডিফারেন্স হবে।
মাপে
দেখেন বডিতে কয় ইঞ্চি নাই, লম্বায় কয় ইঞ্চি নাই। এই দেন,
এদিক দিয়ে এদিক দিয়েও কম, তারপরে হচ্ছে লম্বায়ও কম,
হ্যাঁ বডিতে অর্ধেক নাই, কিন্তু যারা নিবে এইটার মধ্যেই নেয়।
বডিতে অর্ধেক নাই।
এই দেন এই মালগুলো কম দামিটা এইখানে রাখছি, আর দামি মাল সব নিচে উপরে এগুলি যা আছে কালারিং।
এটা কম দামি, এগুলো দামি।
হ্যাঁ, এটার মধ্যে এটার মধ্যে ডিফারেন্স দেখছেন, কত ইঞ্চি নাই, কত ইঞ্চি নাই, দুই ইঞ্চি নাই, লম্বায়
দেড় থেকে দুই ইঞ্চি নাই, লম্বায়ও তো দুই ইঞ্চি নাই।
লম্বায়ও দুই ইঞ্চি নাই দেখেন।
দেখুন ভিউয়ার্স, লম্বায়ও দুই ইঞ্চি নাই।
কিন্তু এটা কাস্টমার কিন্তু বুঝবে না।
এই দেখেন এখানে সমান সমান ধরা হয়েছে।
এই কোনো চুরির কোনো ইয়া নাই, পথ নাই এখানে, মালেই রাইতার দিন ডিফারেন্স।
এটা হইতেছে আশি টাকা আর এটা হইতেছে একশো দশ টাকা।
একশো দশ টাকা। যদি ভালো জিনিস নিতে হয় তাহলে গাউসিয়া এসে মাইন অ্যান্ড ফাহিম হুঁশিয়ারি গার্মেন্টসে যোগাযোগ করলে এক নাম্বার ভালো জিনিস পাবে, এটা গ্যারান্টি আমি দিতে পারবো।
সব রকমের কালেকশনই আছে আপনার কাছে, হকার থেকে একদম শোরুম কোয়ালিটি পর্যন্ত।
যে কোনো কালেকশন, হ্যাঁ, হকার থেকে শোরুম কোয়ালিটি পর্যন্ত। এটা অনলাইন প্যান্ট
তো ভাই আপনার এখানে যারা আসবে তারা তারা কিভাবে আসবে একটু ঠিকানাটা বলবেন?
আমার এইখানে যদি আসে, ঢাকা থেকে যদি ঢাকামুখী থেকে আসে তাহলে কাশপুর দিয়ে গাউসিয়া গাউসিয়া মার্কেটের সামনে নামতে হবে।
জি,
গাউসিয়া মার্কেটের সামনে নেমে গাউসিয়া সিটি মার্কেট গুলসিরি সংলগ্ন মেসার্স মাইন অ্যান্ড ফাহিম হুঁশিয়ারি গার্মেন্টসে যোগাযোগ করলে পাবে। এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যারা যোগাযোগ করবে আপনার ভিউয়ার্সদের জন্য প্রতিটা মালে দুই চার পাঁচ টাকা দশ টাকা করে ছাড় আছে।
মানে ভিডিওতে যা বলছেন তার থেকেও ডিসকাউন্ট হবে, কিন্তু এই চ্যানেলের নাম বলতে হবে যে আমি পাইকারি জোন তিনশো ষাট থেকে ভিডিওটা দেখে আসছি, তাহলে ডিসকাউন্ট পাবে, তাদের জন্য ডিসকাউন্ট।
বাচ্চাদের সেট মাল, হ্যাঁ হ্যাঁ, এই চ্যানেলের নাম বলতে হবে। হ্যাঁ হ্যাঁ, যারা পাইকারি জোন থেকে আসবে যারা, তাদের জন্য ডিসকাউন্ট আছে।
তো কামাল ভাই ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আসসালামু আলাইকুম।